বড়খলায় কালভার্টের নিচ থেকে দুই কোটি টাকার কফ সিরাপ উদ্ধার। এই মুহূর্তে এক বড় খবর, কালভার্টের নিচে লুকিয়ে রাখা এগারো হাজারের বেশি কফ সিরাপের বোতল উদ্ধার করল Cachar পুলিশ। শুক্রবার গভীর রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে Cachar পুলিশ বড়খোলা থানার অধীনস্থ দামছড়ায় হাইওয়ে একটি কালভার্টের নিচে লুকিয়ে রাখা নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করে। পুলিশ সুপার নোমল মাহাতের নেতৃত্বে চলা অভিযানে চুয়াত্তরটি কফ সিরাপের কার্টুন উদ্ধার করা হয়। প্রতিটি বক্সে একশো পঞ্চাশ বোতল করে মোট এগারো হাজার একশো বোতল কোডাইন ভিত্তিক কফ সিরাপ ছিল। পুলিশ সূত্রে জানা যায়, কালোবাজারের এই মাদক দ্রব্যের মূল্য প্রায় দু কোটি টাকা। কফ সিরাপকে বা কারা রেখেছে বা পাচারকারীদের ধরতে তদন্ত চালাচ্ছে পুলিশ। বড়খলায় কালভার্টের নিচ থেকে দুই কোটি টাকার কফ সিরাপ উদ্ধার। এই মুহূর্তে এক বড় খবর, কালভার্টের নিচে লুকিয়ে রাখা এগারো হাজারের বেশি কফ সিরাপের বোতল উদ্ধার করল Cachar পুলিশ। শুক্রবার গভীর রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে Cachar পুলিশ বড়খোলা থানার অধীনস্থ দামছড়ায় হাইওয়ে একটি কালভার্টের নিচে লুকিয়ে রাখা নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করে। পুলিশ সুপার নোমল মাহাতের নেতৃত্বে চলা অভিযানে চুয়াত্তরটি কফ সিরাপের কার্টুন উদ্ধার করা হয়। প্রতিটি বক্সে একশো পঞ্চাশ বোতল করে মোট এগারো হাজার একশো বোতল কোডাইন ভিত্তিক কফ সিরাপ ছিল। পুলিশ সূত্রে জানা যায়, কালোবাজারের এই মাদক দ্রব্যের মূল্য প্রায় দু কোটি টাকা। কফ সিরাপকে বা কারা রেখেছে বা পাচারকারীদের ধরতে তদন্ত চালাচ্ছে পুলিশ।